আমাকে
আচ্ছা, আমরা প্রশাসনের কাছে এটা সঠিক তদন্ত দাবি করি। আর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমি যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, আমাদের সাধারণ সম্পাদক যুবদলের Islam Nayan, senior vice president Rezaul Kabir Paul, সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান জুয়েল, ঢাকা জেলার সরি এখানকার এখান থেকে সংসদ নির্বাচন করছে আশফাক ভাই, উনি আমাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ ছিল। আমরা ওনাকে নিয়ে আজকে ওনার নির্বাচনী এলাকা এখানে আসছি। আমাদের ঢাকা জেলার সাধারণ সম্পাদক আয়ুব খান আছে, যুবদলের senior vice president Abul Hashem সহ আমরা এখানে আসছি। আপনাদের পরিবারের প্রতি আমাদের দলের দলের পক্ষ থেকে, চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে সহমর্মিতা জানানোর জন্য আসছি। যে চলে গেছে তাকে তো আমরা ফিরিয়ে আনতে পারবো না। তো আমরা আপনাদের পরিবারের পাশে থাকার জন্য চেয়ারম্যান সাহেব খোঁজখবর নেওয়ার জন্য পাঠিয়েছেন। আর একটা কথা হলো যে আপনাদের সাথে বোধহয় একটা ঝামেলা আছে, মোজাম্মেল বোধহয় কথা বলছে,
ধরেন ধরেন খালাম্মা ধরেন।
আলমা ধরেন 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 এই দুইজনে এই বড় বাস্তি বাস্তি ধরো।
এটা যে ইয়া। এই প্যাকেট, এটা প্যাকেটটা দাও।
আরেকটা
এটা পরিবারের প্রতি আমাদের একটা শুভেচ্ছা।